হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে ভেবেছিলাম একদম রান্না বান্নাই করব না, কোনো রকম আজকে দিন কাটিয়ে দেব। প্রতিদিন রান্না বান্না কেন যেন ভালোই লাগে না। তো ভাবলাম আজকে শুধু ভর্তা খাবো, ঝামেলা করব না। তো আজকে ভর্তা করতে গিয়ে দেখি বাপরে, আজকে তো বেলা 3টা বেজে গেল। যাই হোক, বেলা 3টা বাজুক আর 5টাই বাজুক, মজাদার এমন ভর্তা হলে লেটে খাই তাতে কি, মজা করে তো খেলাম। যখনই আমার বাসায় এইরকম ভর্তা রেসিপি করা হয় সেদিন আমার বাসায় ভাতের পরিমাণ কিছুটা বেশি রান্না করতে হয়। কার কার বাসায় এমন করতে হয়, ভর্তা তৈরি করলে কার কার বাসায় বেশি করে ভাত রান্না করতে হয় কমেন্ট সেকশানে জানাবেন। আমি এখন ডালের ভর্তা তৈরি করছি। তো ডাল ভর্তার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলোকে সফট করে নিয়েছি। এই ডাল ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই কোনো ভর্তা করি তবে আমার মনে হয় পাশাপাশি ডাল ভর্তাটাও থাকলে ভালো লাগে, খুব ঝটপটি ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি ডাল ভর্তাটা তৈরি করে একটা প্লেটে নিয়ে নিলাম। পাশাপাশি আমি আলু ভর্তাটাও তৈরি করে নিয়েছি। তো একসাথেই আমি ভর্তা দুইটা রেখেছি, পাশে আরও একটা ভর্তা তৈরি করে নিব। আমি এখন বাদাম ভর্তাটা তৈরি করব, যার কারণে বাদামগুলো আমি ভেজে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আজকে আমি ব্লেন্ডার জারে করব, যেহেতু আজকে আমি ডিসিশান নিয়েছি কোনো ঝামেলা করব না, তো পাটাই বাটাবাটির ঝামেলাটাও আজকে করব না। তো প্রথমে আমি শুকনো মরিচ জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নিব। পরে আমি এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। সব একসাথে দিলে অনেক সময় দেখা যায় পেঁয়াজ শুকনো মরিচটা ব্লেন্ড হতে চায় না। তো আমি শুকনো মরিচটা কিছুটা ব্লেন্ড হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম বাদাম, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ। আমি বাদাম ভর্তাটা তৈরি করার সময় সবসময় চেষ্টা করি পেঁয়াজটা ভেজে দিতে, কারণ অনেকটা সময় থাকে, নষ্ট হয় না। কাঁচা পেঁয়াজটা দিলে দেখা যায় ভর্তাটা এক বেলার ভর্তা অন্য বেলায় কেমন যেন একটা গন্ধ হয়ে আসে। ফ্রিজে রেখে তো সব ভর্তা খেতেই ভালো লাগে না। যারা ঠেকায় পড়ে খায় আসলে অনেক দিন রেখেও খাওয়া হয় ফ্রিজে অনেক কিছুই। যতই বলি যে ফ্রিজে রাখলে একই স্বাদ থাকে, আসলে সেটা হয় না। ফ্রেশ একটা ভর্তার যে টেস্ট হয় পরবর্তীতে ওই রকম টেস্ট আর লাগে না। তো আমি বাদাম ভর্তাটা কমপ্লিট হয়ে গেলে এখন আমি পটলের ভর্তা তৈরি করে নিয়েছি। পটলের আমি ছোট ছোট করে পটল ছোলকা সহ ছোট করে কেটে নিয়েছি। এর সাথে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, কিছুটা ভাজা ভাজা করে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই যে বাদাম ভর্তাটাও কমপ্লিট হয়ে গেল আমার, সাথে পটলের ভর্তাটাও কমপ্লিট হয়ে গেল। এভাবে পটল ভর্তা করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।